এইমাত্র অপু বিশ্বাস লাল রঙের জামা পরে ইতিমধ্যেই ফিটনেস দেখিয়ে শাকিবকে চমকে তুললেন অপু বিশ্বাস। অন্য অন্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে ধরা দিয়ে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা যায় অপু বিশ্বাসকে নিয়ে। অপু বিশ্বাসকে নতুন লুকে ইতিমধ্যেই লাল রঙের পোশাক পরে সোশ্যাল মিডিয়ায় ধরা দিয়ে অ্যাক্টিভে থাকতে দেখা যায় অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসকে অনেকটাই সুন্দর লাগছে এবার নতুন লুকে দেখা যাচ্ছে লাল রঙের পোশাকে। অপু বিশ্বাসকে লাল রঙের পোশাকে লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে দেখে। অপু বিশ্বাসকে এবার নতুন লুকে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন।